আমি প্রায় 2 বছর যাবৎ একাকিত্ব জীবন যাপন করছি। আমি আমার যে সকল বন্ধুদের সাথে ছোট থেকে বড় হয়েছি, সবাই আমাকে একা করে দিয়েছে। আচ্ছা, আমি খুব হতাশা এবং ডিপ্রেশনে ভুগছি। দয়া করে আমাকে পরামর্শ দেবেন এই অবস্থা থেকে বের হওয়ার জন্য। মেহেদী, আপনি একাকী কেন থাকবেন? আপনার রব কি আপনার সাথে নাই? আপনার আল্লাহ কি আপনার সাথে নাই? নিশ্চয়ই আছে। আপনার রবের সাথে আপনি সময় কাটান, আল্লাহর সাথে সময় কাটান, লম্বা করে নামাজ আদায় করুন, তাহাজ্জুদে নামাজ আদায় করুন, কোরআন তেলাওয়াত করুন, কোরআনের তাফসীর পড়ুন, দ্বীনি জ্ঞান অর্জন করুন। মনে রাখবেন, মানুষের গ্রোথ কিন্তু নির্জনে হয়, নিবৃত হয়। মানুষের গ্রোথ একেবারে পাবলিকলি বিশাল ঘটা করে কোনোদিন হয় না। আল্লাহ তাআলাকে পেতে হলে আপনি যদি অনেক বড় হতে চান, তাহলে আপনাকে একা কিছু সময় থাকতে হবে। আপনার সকল সাউন্ড, বিভিন্ন কোলাহল, বিভিন্ন ডিস্ট্রাকশন, বিভিন্ন ধরনের এগুলো তো আপনাকে চিন্তা করতে দেবে না, আপনাকে ভাবাতেও দেবে না। আপনি ভাবুন, চিন্তা করুন, আপনি নিজের জীবন নিয়ে প্ল্যান করুন। আর যে বন্ধুরা আপনাকে বর্জন করেছে, কেন বর্জন করেছে? যদি এমন হয় যে আপনি দিনদারির কারণে তারা আপনাকে বর্জন করেছে, তাহলে তো তারা অন্যায় করেছে। এই বন্ধু কীভাবে আপনার বন্ধু হবে? আপনার এটা তো বন্ধু হওয়ারই যোগ্য না। আর যদি এমন হয় যে না, আপনার দিনদারি নাই, এ কারণে তারা আপনাকে বর্জন করেছে, তাহলে আপনার দিনদারি বাড়ান। আপনার বন্ধু অভাব নাই তো, আপনি দিনদার বন্ধু এমন বানান যে বন্ধুরা আপনার মৃত্যুর পরে আপনার জন্য দোয়া করবে, আপনার জীবদ্দশায় তারা আপনার জন্য দোয়া করবে, আল্লাহ আমার ওই বন্ধুকে ভালো রেখো, তাকে হেদায়েত দাও, তার বিপদগুলো দূর করে দাও, আল্লাহর কথা আপনাকে বলবে। তাদেরকে তো বন্ধু হিসেবে গ্রহণ করা জায়েজই নাই যারা আপনাকে আল্লাহর কথা বলবে না, আল্লাহকে সম্পর্কে বরং আপনাকে ভুলিয়ে দেবে। তারা বরং অন্যায় কথা বলবে, তারা মানুষের বিরুদ্ধে কথা বলবে, অথবা মানুষকে ক্ষতি করার চেষ্টা করবে, অথবা তারা বিভিন্ন বিভিন্ন জিনিস, সিনেমা, নাটক ইত্যাদি, গান বাদ্য ইত্যাদি নিয়ে তারা আছে, অশ্লীলতা নিয়ে আছে। তাদেরকে তো আপনি বন্ধু বানানোই ঠিক না। ডিপ্রেশনে কেন আপনি ভুগবেন? আপনি কাজে জড়িয়ে যান, যা সম্ভব তা কাজ করুন। কোনো সময়কে আপনি রুটিনের মধ্যে নিয়ে যান। আপনি কি করবেন? সকালে আর্লি ঘুম থেকে উঠুন, আপনি ব্যায়াম করুন, দৌড়ান দীর্ঘক্ষণ, শরীর থেকে ঘাম ঝরান, তারপরে কাজ করুন, পড়াশোনা করুন। অন্যদের মানে আপনার পড়াশোনা যদি একাডেমিক পড়াশোনা থাকে সেখানে আপনি যান, যদি না থাকে তাহলে আপনি কাজ করুন, যে কোনো কাজ করুন। প্রয়োজনে ফেরি করে আপনি জিনিসপত্র বিক্রি করুন, প্রয়োজনে টং দোকান দেন, অথবা কোনো একটা জায়গায় ছোটো একটা চাকরি করেন, যাই করেন কিছু একটা কাজের মধ্যে ঢুকে যান। এগুলো ডিপ্রেশন কোনো ব্যক্তি যিনি কর্ম ব্যস্ত তাকে ডিপ্রেশন কোনোদিন পেতে পারে না, অসম্ভব। ডিপ্রেশন আসে কেবলমাত্র, ডিপ্রেশন শয়তান থেকে আসে। আর এটা শয়তান ওই ব্যক্তিকে ধরে যে ব্যক্তি অকর্মণ্য, অথবা যে ব্যক্তি নিষ্কর্মা, অথবা যে ব্যক্তি কর্মহীন। কর্মহীন থাকবেন না প্লিজ।